বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমার কার্তিকের বিদায় বেলা, ওকে বাইরে দিয়ে আসতে হবে। তো তার জন্য বরণ শুরু হয়ে গেছে, বড় মা বরণ করছে, তারপর মা মিষ্টিমুখ করবে, বড় মা মিষ্টিমুখ করবে, তারপর মা মিষ্টিমুখ করবে, তারপর আমি মিষ্টিমুখ করবো। তো খুবই কষ্ট হচ্ছিল ওই সময়টা, যখন কার্তিকের আমরা বিদায় দিচ্ছিলাম, আমার এতটাই কষ্ট হচ্ছিল। আমি ওখানেই তো মানে ওখানে সবাই মাঝখানে ছিলাম, তো তার জন্য কিছু হয়তো বলতে পারছিলাম না বা কোনো দুঃখ প্রকাশ করতে পারিনি। কিন্তু যখন কার্তিককে আমার সামনে দিয়ে নিয়ে চলে যায়, তারপর আমি আমি খুব ভেঙে পড়েছিলাম, খুব কষ্ট হচ্ছিল। এই কষ্ট একমাত্র যার হয় সেই বোঝে। সত্যি এটা খুব কষ্টদায়ক। হয়তো এত কষ্ট হতো না যদি কার্তিক পুজোর আগের দিন বা তার দুদিন আগে বা একদিন আগে দিত ঠাকুরটাকে, তাহলে আমরা পুজো করতাম, পরে একদিন দুদিন পরেই পুজো করতাম, দিয়ে আসতাম, এতটাও কষ্ট হতো না।
তো।
কিন্তু অনেকটা আগে দিয়েছিল, পুরো একটা মাস আমরা ওকে ঘরে রেখেছিলাম, সেবা দিয়েছিলাম, পুরো ছেলের মতো দেখেছিলাম, তো তার জন্য সত্যিই খুব কষ্ট হচ্ছিল। তো কষ্ট হলেও তো কিছু করার নেই, দিয়ে আসতেই হবে। তো আর কি বলবো, আর আমার কিছুই বলার নেই। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার সোনা যেন আমার কাছে খুব তাড়াতাড়ি চলে আসে তার জন্য তোমরা প্রে করো।